কিছুদিন আগে টবের মধ্যে আমার হাসব্যান্ড কিন্তু মাটির নিচের এরকম আলু কয়েকটা, অল্প কয়েকটা আলু রোপণ করে দিয়েছিল। এগুলা এই যে একটু লালচে কালার, গ্রোসারি থেকে এনেছিলাম, মানে একদম ছোট ছোট সাইজের ছিল। তো আমি ওকে বলেছিলাম যে আসলে এগুলো অত মজা নেই, আর এটি লাগালে তেমন ভালো হবে না। কিন্তু দেখেন তিন থেকে তিন মাস পরেই প্রায় আমার একটা মরিচ গাছ ছিল এই টবের মধ্যে, সেই মরিচ গাছের মধ্যে মানে সাথে দিয়ে কিন্তু এই যে আলু গাছগুলো ইয়া করে দিয়েছিল, মানে কয়েকটা আলু দিয়েছিল। তার মধ্যে গাছটা কিন্তু প্রায় তিন মাসের মতো শুধু মরিচ গাছের মধ্যেই বেয়ে উঠেছিল। তো সেই টব থেকে এই যে প্লেটের যে আলুগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো আমি পেয়েছি মোটামুটি এখানে দুই কেজির মতো হবে। এখন আরেকটা জায়গা, এটা হচ্ছে নিচে, সেখানেও কিন্তু সে কয়েকটা মানে একদম ছোট ছোট সাইজের আলু লাগিয়ে দিয়েছিল। তো দেখা যাক এই জায়গা থেকে আমি কতটুকু পাই। প্রথমে গাছগুলোকে কিন্তু আমি হাত দিয়ে টেনে টেনে উঠিয়ে ফেলেছিলাম। এই তো মানে গাছের, গাছটা উঠানোর পরে গাছের গোড়া থেকে কিন্তু এখানেও খুব ভালো আলু হয়েছে। এর আগেও এই যে কিছু কিছু আলু আমি উঠিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে খুঁজতে হয়, মানে আশেপাশে থেকে খুঁজে নিলে ভালো হয় যে মানে থাকলে সেগুলা খুব সুন্দরভাবে মানে বের হয়ে যায়। এই পাশেও আরেকটা গাছ আছে, সেখান থেকেও আমি এই যে আলতো হাতে এটাকে টেনে টেনে উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, মানে যতটুকু আমি আসলে আশা করিনি যে এগুলা হবে আলু, তারপরও হয়েছে। মানে আসলে এই আলুটা অনেকটা দেখতে জাম কালার টাইপের, মানে কাটার পরও কিন্তু ভিতরে একটু গোলাপি টাইপের হয়। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলা আমার মনে হয় সবগুলো মিলে পাঁচ কেজির মতো হবে। মানে নিজেদের হাতে লাগানো বাগান থেকে যে কোনো কিছু পেলে মানে খেতে সেটার যে কী যে তৃপ্তি, এটা বলে বোঝানো যাবে না। আমার কাছে তো আসলে অনেক ভালো লাগে। আর এই যে আলুটা মানে ভিতরে হালকা গোলাপি, সাদা আলুটাও মজা, তবে এটা আমি ভেবেছিলাম যে আসলে অত মজা লাগবে না, কিন্তু আসলে আমি যখন রান্না করেছিলাম এটা পাতলা করে একটু ডালের মতো করে মাছ দিয়ে রান্না করতে হয় আর কি, খুবই টেস্টি হয়েছিল। মানে আসলে এই আলুটা আপনারা কিভাবে খান আমি জানি না, তবে আমরা এটাকে যে কোনো বড় মাছ অথবা চিংড়ি অথবা চিংড়ি মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল করে রান্না করি। মানে ওই ঝোল দিয়ে খেতেই কিন্তু দারুণ লাগে। মানে শেষেতে কিন্তু অবশ্যই রসুনের আর শুকনো মরিচের ফোড়ন দিতে হবে। আর এটা একটু পাতলা করে ঝোল করে নামালেই ভালো। এই তো মোটামুটি অনেকগুলো হয়েছে। আসলে টবের মধ্যে বা আপনি মাটিতে যেখানেই করেন না কেন, মানে একটু যত্ন নিলে কিন্তু আপনাকে সে জিনিসটা ভালো ফল দিবে। আর এই এটাকে অনেক দেশে মেটে আলু বলে। আমাদের দেশে আমরা আসলে মাটির নিচের আলু বলি, যেটা রান্না করা হয়। আর এই ছোট ছোট সাইজের যে আলুগুলো দেখছেন সেগুলো গাছের মধ্যেই হয়েছিল উপরে, মানে পাতার পাশে। সেগুলো আমি মাটিতে আবার স্থানান্তর করে দিলাম, পরবর্তীতে হয়তো আবার গাছ উঠবে। আর আলুটার ভিতরটা দেখেন একটু গোলাপি টাইপের হালকা।